দেখি মাছ ধরা চলতেছে পুকুরে। আমাদের তিন চারটা জাল নিয়ে প্রচুর ছেলে পেলে সাত আটজন মিলে পুকুরে চার তিনটা জাল নিয়ে তারা আস্তে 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 আস্তে
মোবাইলটা মোবাইলটা শক্ত করে ধরে লই।
আস্তে আস্তে আসো, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এই দাঁড়, আস্তে আস্তে
বাচ্চাটা ডাকে ভাবতেছে।
দেখা যাক। এ হইল মাছ,
মাছ যায়, মাছ যায়।
দেখা যাক এখন পাওয়া যায় কিনা।
আমি না জালটা ঢাক, এই তোর সামনে জাল হবি।
আছে, দেখা যাক প্রেমে মনে একটা পাইছে। দেখা যাক প্রেমে কি মাছ উঠে। অঞ্জন সামনে থেকে সরো,
আরে ধারে আইনা ল,
অঞ্জন সামনে থেকে সরো। প্রেমের মাছ ধরা দেখি আমরা প্রেমে কি মাছ পায়,
জালটা একটু ধারে লইলে সেটা ভালো। হ্যাঁ, তো আরো আগে লইতে
দেখা যাক। আশিস ডুব দিয়েছে, দেখি আশিস কি উঠায়।
আসিস বল মাছ উঠাইব।
দেখি আশিস দেখাই দিতে হবে।
আসি
আশিস বড় মাছটা উঠাইয়া আশিস তো পাইছে,
মারিস না, মারিস না। আয় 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 আয়।
আশিস পাইছে একটা কি সিলভার কাপ। যাক, একটা সিলভার কাপ দিয়ে শুরু করলো আশিস। আর প্রেমে প্রেমে মাছ হাতে নিয়ে বসে আছে, কি করতেছে দেখতেছি।
এই বড় মা
সে জালে বাস বুঝতেছে না, আর একজন কাঁপতেছে শীতের ভিতরে।
এ কাপড়টা উঠি যা।
এই জ্বর উঠে যাবে কিন্তু। পাইছে প্রেমে একটা তেলাপিয়া বড়, দেখা যাক। ভালোই বড় একটা তেলাপিয়া পেয়েছে প্রেমে, গুড। এই কাটা দিবে কিন্তু মাছে, এই বাড়ি দিবে। নিশান্তকে দাও, নিশান্ত দেখি কিভাবে তারা মাছ ধরে। এত বড় একটা মাছ চলে গেল কাটা দিয়ে।
আবার পাইবো, আবার পাইবো। কি তুই আস
এ পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে। আর একটা মাছ আছে, আরে পাওয়া যাবে, টেনশনের কিছু না। একটা গেছে আর একটা পাবা। ছোট রাখলে ছোট রাখা দরকার নেই। এই ছোট রেখে ছেড়ে দে, ছেড়ে দে। এই ছোট ছোট
আরে সিলভার কাপ কাটা উদার ছোট।
মাছ তো মাছ তো পাইতেছে না, পাইলে না হতে পারে।
মাঝারি দরকার করা মাঝারি।
এই তিনটা হাজার একসাথে করো, তিনটে একসাথে করে টান দিতে হবে।
পুরা পুকুর ঘুরিয়ে কি হয়েছে? আরে ময়লা তো। ভাত খাওয়াই তো।